আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়া তাআলা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খাইর। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। SSC দুই হাজার ছাব্বিশ ব্যাচ নলেজ পয়েন্ট একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে আজকে ইসলাম ও নৈতিক শিক্ষার ধারাবাহিক ক্লাসের তৃতীয় পর্বে তোমাদের সবাইকে আমি মোহাম্মদ জিবুল কায়েস আশরাফি স্বাগত জানাচ্ছি। আমরা গত দুই পর্বে তোমাদের প্রথম অধ্যায়ের পাঁচটি পাঠ নিয়ে আলোচনা করেছিলাম। আজকে তোমাদের শর্ট সিলেবাস অনুযায়ী আমরা নতুন আরেকটি পাঠ নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। এটা হবে আখিরাত। আজকে আমরা দুইটি পাঠ নিয়ে আলোচনা করব, একটি হচ্ছে আখিরাত এবং আখিরাতের স্তর। ইনশাআল্লাহ এই দুইটি পাঠের মাধ্যমে আমাদের প্রথম অধ্যায়ের যেই তিন পর্বের মাধ্যমে আমাদের প্রথম অধ্যায়ের যে ক্লাস, এগুলো ইনশাআল্লাহ শেষ হয়ে যাবে। দেখো আখিরাত, এটা তোমরা সবাই জানো যে আখিরাত অর্থ কি। আখিরাত শব্দের অর্থ হচ্ছে পরকাল। এটা তোমরা সবাই জানো যে আখিরাত, আখিরাত শব্দের অর্থ হলো পরকাল। আর আখিরাত কাকে বলে? যে মানুষের মৃত্যুর পরবর্তী যে জীবন, এটাকে বলা হয় আখিরাত। মৃত্যুর পরবর্তী জীবনকে কি বলা হয়? আখিরাত বলা হয়। আর মানব জীবনের অংশ রয়েছে দুইটি, একটি হচ্ছে ইহকাল আর একটি হচ্ছে পরকাল। ইহকাল মানে হচ্ছে দুনিয়ার জীবন, ইহকাল মানে হলো দুনিয়ার জীবন, আর পরকাল হলো আখিরাতের জীবন। আচ্ছা, আর আখিরাত কাকে বলে? মানুষের মৃত্যুর পরবর্তী যে জীবন, এটা হচ্ছে আখিরাত। এই আখিরাত থেকে তোমরা এগুলোই মনে রাখলে হবে, এই যে তিনটা জিনিস, এর চেয়ে বেশি কোনো কিছু তোমাদের জানার দরকার নাই বা পরীক্ষায় আসবে না, দরকার নাই মানে পরীক্ষায় আসবে না। আচ্ছা, তারপরে দেখো আমরা যদি যাই আখিরাতের স্তর যেগুলো, এই যে আখিরাতের স্তর, এই আখিরাতের স্তর থেকে অনেক প্রশ্ন পরীক্ষায় আসে। আখিরাতের স্তর থেকে দেখো আমরা আখিরাতের স্তর এ ব্যাপারে আলোচনা করবো ইনশাআল্লাহ। আখিরাতের অনেকগুলো স্তর আছে, তার মধ্যে আখিরাতে মানুষ প্রবেশ করে মৃত্যুর মাধ্যমে। আখিরাতের স্তরগুলোর মধ্যে প্রথম হচ্ছে মৃত্যু। দেখো ক, মৃত্যু। মৃত্যু হলো পরকালের প্রবেশদ্বার। পরীক্ষায় বলা পরীক্ষা বলা হয়, পরীক্ষা আসে যে কোনটিকে পরকালের প্রবেশদ্বার বলা হয়, এটি হচ্ছে মৃত্যু। আর প্রত্যেক প্রাণীকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। এটা সূরা আলী ইমরানের একশত পঁচাশি নাম্বার আয়াত, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। এই যে এটা কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এটা সূরা আলী ইমরানের একশত পঁচাশি নাম্বার আয়াত। আর মৃত্যু হলো পরকালের প্রবেশদ্বার। আমাদের স্টুডেন্টরা পরকালের প্রবেশদ্বারের মধ্যে অনেকে কবর দিয়ে দেয়, মনে রাখবা কবর না, পরকালের প্রবেশদ্বার হচ্ছে মৃত্যু। মৃত্যুর মাধ্যমে মানুষ কি করে? পরকালের মধ্যে প্রবেশ করে। আচ্ছা, তারপরে দেখো পরকালের যেই খ নাম্বার দ্বিতীয় যেটা, সেটা হচ্ছে কবর। কবর কবর মৃত্যুর পর পুনরুত্থান পর্যন্ত সময়কে কবর বলা হয়। তোমাদেরকে একটা গুরুত্বপূর্ণ আমি কথা বলি, আমরা মনে করি যে কবর মানে হচ্ছে একটা মানুষ মারা যাওয়ার পরে তার গোসল, তারপরে তার জানাজা, দাফন কাফন, এই যে তার কাফন, তারপরে জানাজার পরে যে দাফন দেওয়া হয় কবরের মধ্যে মাটি খুঁড়ে, সাড়ে তিন হাত মাটি খুঁড়ে যে তাকে উঁচু একটি ইভানি একটা শেপ দিয়ে মাটি চাপা দেওয়া হয়, মানুষ মনে করে এটা কবর। আসলে এটা কবর না, এটা কবর না। কবর কি? কবর হচ্ছে মানুষ, দেখো এই যে মৃত্যুর পর পুনরুত্থান পর্যন্ত যে সময়, মারা যাওয়ার পর থেকে কিয়ামতের পূর্ব মুহূর্ত যে সময়, পুনরুত্থান, রিসারেকশন, এই এই পুনরুত্থান পর্যন্ত যে মধ্যবর্তী যে সময়, ওইটাকে বলা হয় কবর। কবর মানে হচ্ছে যে মাটির একটা কবর, এরকম না কিন্তু। কবর মানুষ মারা যাওয়ার পর থেকে পুনরুত্থান পর্যন্ত মধ্যবর্তী যে সময়, এটাকে বলা হয় কবর। আচ্ছা, আর কবরের জীবনকে আলমে বারজাখ বলা হয়, এটা খুবই গুরুত্বপূর্ণ। কবরের জীবনকে বলা হয় আলমে বারজাখ, আর মৃত্যুর পর পুনরুত্থান পর্যন্ত সময়কে কি বলা হয়? কবর বলা হয়। তারপর দেখো হচ্ছে কিয়ামত। আকাইদ শাস্ত্রে কিয়ামতকে দুই ভাবে সংজ্ঞায়িত করা হয়েছে, বা আকাইদ শাস্ত্রে কিয়ামতের দুইটি অর্থ, আকাইদ শাস্ত্রে কিয়ামতের দুইটি অর্থ দেওয়া হয়েছে। একটি হচ্ছে, প্রথম হচ্ছে কিয়ামত অর্থ হচ্ছে মহাপ্রলয় তথা ধ্বংসযজ্ঞ। মহাপ্রলয় আমরা জানি আল কারিআতু মাল কারিআ ওয়া মা আদরাকা মাল কারিআ, হুম মহাপ্রলয় যেটা হযরত ইসরাফিল আলাইহিস সালাম আল্লাহ তাআলার নির্দেশে সিংগায় ফু দিবেন, তামাম পৃথিবী ধ্বংস হয়ে যাবেন, পাহাড়ে ফাড়ে যায়েঙ্গে, জমিন পর জলজলা হোগা, মুহাম্মদ দখত পর হোগা, আদালত পর খদা হোগা। এই যে হযরত ইসরাফিল আলাইহিস সালাম সিংগার মধ্যে ফু দিবেন, সিংগায় ফু দেওয়ার পরে তামাম পৃথিবী ধ্বংস হয়ে যাবে, পাহাড় তুলার মতো উঠতে থাকবে, চাঁদ সূর্য একটা আরেকটার সাথে বাড়ি খেয়ে ভেঙে ভেঙে পড়তে থাকবে। এই যে একটা মহাপ্রলয় হবে, এটা হচ্ছে কেয়ামতের প্রথম অর্থ। এই যে কেয়ামতের অর্থ হচ্ছে মহাপ্রলয় তথা ধ্বংসযজ্ঞ। আর আরেকটি হচ্ছে কেয়ামত শব্দের আরেকটি অর্থ হচ্ছে দাঁড়ানো। এই যে একে ইয়ামুল বাস বলা হয়, একে কি বলা হয়? ইয়ামুল বাস বলা হয়। তাহলে কেয়ামতের কয়টি অর্থ? আকাইদ শাস্ত্রে কেয়ামতের কয়টি অর্থ, কয়টি কি বলে কয়ভাবে সংজ্ঞায়িত করা হয়েছে? দুই ভাবে। একটি হচ্ছে মহাপ্রলয় বা ধ্বংসযজ্ঞ, আর আরেকটি হচ্ছে দাঁড়ানো। মানে মানুষ মারা যাওয়ার পরে হযরতে জিব্রাইল আলাইহিস সালাম, মানুষ মারা যাওয়ার পরে হযরতে ইসরাফিল আলাইহিস সালাম সিংগায় ফু দিবেন, সিংগায় ফু দেওয়ার পরে মানুষগুলো যখন আবার কবর থেকে উঠে দাঁড়াবে, এটাকে বলা হয় আপনার কেয়ামত। এটা হচ্ছে কি এক ধরনের কেয়ামত। আর এই দিনটিকে ইয়ামুল আস বলা হয়, এই দিনটিকে ইয়ামুল আসও বলা হয়। তার মানে আকাইদ শাস্ত্রে কেয়ামতকে দুইভাবে সংজ্ঞায়িত করা হয়েছে। আর কবর হচ্ছে মৃত্যুর পর পুনরুত্থান পর্যন্ত যে সময়, এটাকে বলা হয় কবর। আর কবরের জীবনকে কি বলা হয়? আলমে বরজাখ বলা হয়। আর পরকালের প্রবেশদ্বার হচ্ছে পরকালের প্রবেশদ্বার হচ্ছে মৃত্যু। মৃত্যুর মাধ্যমে মানুষ পরকালের মধ্যে কি করে? প্রবেশ করে। আচ্ছা, তারপরে দেখো পরকালের আরেকটি ধাপ হচ্ছে হাসর। পরকালের আরেকটি ধাপ হচ্ছে কি? হাসর। এই হাসর অর্থ হচ্ছে মহাসমাবেশ বা একত্রীকরণ। হাসরকে কেন হাসর বলা হয়? হাসরকে কেন হাসর বলা হয়? মনে রাখতে হবে, হাসর শব্দের অর্থ হচ্ছে একত্রীকরণ, মহাসমাবেশ। তো যেহেতু আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে সমস্ত মানুষগুলোকে একসাথে করবেন, একত্রিত করবেন, জমা করবেন, এজন্য হাসরকে হাসর বলা হয়। তার মানে হাসর শব্দের অর্থ হচ্ছে কি? মহাসমাবেশ বা একত্রীকরণ। এই যে যেদিন পৃথিবীর শুরু লগ্ন থেকে শেষ পর্যন্ত সকল মানুষকে আল্লাহ তাআলা বিচার কাজের জন্য একত্রিত করবেন, সেটিকে বলা হয় হাসর। আর হাসর শব্দের অর্থ হচ্ছে সমাবেশ বা একত্রিত করা বা একত্রীকরণ। তারপরে দেখো কিয়ামতের আখিরাতের আরেকটি স্তর হচ্ছে মিজান। আখিরাতের অনেকগুলো স্তরের মধ্যে আরেকটি স্তর হচ্ছে কি মিজান। আমরা জানি যে মিজান, মিজান শব্দের অর্থ হচ্ছে পরিমাপক যন্ত্র, বা তোমাদের বইয়ের মধ্যে দেওয়া আছে দাঁড়িপাল্লা। পরিমাপক এবং দাঁড়িপাল্লা দুইটাই তোমাদের বইয়ের মধ্যে দেওয়া আছে। তার মানে মিজান শব্দের অর্থ হচ্ছে পরিমাপক যন্ত্র অথবা দাঁড়িপাল্লা। এখন মিজান বলতে কি বোঝো? পরীক্ষায় আসে যে মিজান কাকে বলা হয় বা মিজান বলতে কি বোঝো। তো দেখো হাসরের ময়দানে আল্লাহ তাআলা মানুষের আমলগুলোকে ওজন করার জন্য যেই পাল্লা প্রতিষ্ঠা করবেন সেটিকে মিজান বলা হয়। মানুষের, তোমরা জানো হাসরের ময়দানে মানুষের নেক আমল এবং বদ আমল এগুলোকে ওজন করা হবে। আর এই ওজনকে প্রতিষ্ঠা এই আর এই ওজন করার জন্য আল্লাহ তাআলা যে একটি পাল্লা প্রতিষ্ঠা করবেন সেটাকে বলা হয় মিজানের পাল্লা। কি বলা হয়? মিজানের পাল্লা। আর এই মিজানের পাল্লায় মানুষের নেকের আমল যদি ভারী হয়, নেক যদি বেশি হয় তাহলে সে জান্নাতে প্রবেশ করবে, আর তার নেক আমল যদি কম হয় তাহলে সে জাহান্নামে প্রবেশ করবে। আচ্ছা, তারপর দেখো সিরাত। পরকালের আরেকটি গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে, আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো সিরাত। তো সিরাত শব্দের অর্থ কি? সিরাত শব্দের শাব্দিক অর্থ হলো পুল বা সেতু। পুল বা সেতু, এটাকে বলা হয় সিরাত। এবার সিরাত হচ্ছে হাসরের ময়দান হতে জান্নাত পর্যন্ত জাহান্নামের উপর দিয়ে চলমান সেতুকে কি বলা হয়? সিরাত বলা হয়। তার মানে হাসর, এটা মানুষের হাসরের ময়দান থেকে, সিরাত হলো হাসরের ময়দান থেকে জাহান্না জান্নাত পর্যন্ত একটি সেতু, যেই সেতুটি জাহান জাহান্নামের উপর অবস্থান করবে, সেতুটি হবে জাহান্নামের উপরে। দেখো, যাদের নেক আমল ভারী হবে তারা সেই পুলসিরাত খুব সহজেই পার হতে পারবে, আর যাদের নেক আমল থাকবে না তারা কি করবেন, ওই জাহান্নামের উপরে যে হাসর থেকে জান্নাতে যাওয়ার যে রাস্তা, যে পুল বা যেই সেতু, এই সেতুতে উঠে তারা পড়ে যাবেন জাহান্নামের মধ্যে। আর যাদের নেক আমল ভারী হবে, যারা আল্লাহ তাআলা মাকবুল মাহবুব পেয়ারা বান্দা হবেন, যাদেরকে আল্লাহ তাআলা জান্নাত দিবেন, তারা খুব সহজেই জান্নাতের মধ্যে প্রবেশ করতে পারবেন। তো দেখো, তো হাসরের ময়দান হতে জান্নাত পর্যন্ত জাহান্নামের উপর দিয়ে, কিসের উপর দিয়ে? তার মানে সিরাত। এই সিরাতের অবস্থান কোথায়? জাহান্নামের উপরে। জাহান্নামের উপর দিয়ে চলমান সেতুকে সিরাত বলা হয়। আর সিরাতের আরেক অর্থ হলো অন্ধকার সেতু। সিরাতের আরেক অর্থ কি? অন্ধকার সেতু। আর এটি জাহান্নামের উপর স্থাপিত। এটি হলো কি? জাহান্নামের উপর স্থাপিত। এই যে সিরাত কোথায় স্থাপিত এটা পরীক্ষায় আসে, অতএব তোমরা এটা একটু কষ্ট করে মনে মনে রাখবা যে সিরাত এটা হচ্ছে জাহান্নামের উপর অবস্থিত। তারপরে তোমাদের এগুলো থেকে এমসিকিউ বেশি আসবে, সৃজনশীল আসার মতো এখান থেকে তেমন কোনো কিছুই নাই। এবার হচ্ছে দেখো সাফাত। সাফাত সাফাতও খুবই গুরুত্বপূর্ণ তোমাদের। দেখো সাফাত অর্থ কি? সাফাত অর্থ হচ্ছে সুপারিশ করা। এই যে সাফাত অর্থ হচ্ছে সুপারিশ করা, অনুরোধ করা, সুপারিশ করা, অনুরোধ করা। এবার সাফাত কাকে বলা হয়? কল্যাণ ও ক্ষমার জন্য, কল্যাণ ও ক্ষমার জন্য আল্লাহর নিকট নবী রাসূলগণ এবং নেক বান্দাদের সুপারিশকে কি বলা হয়? সাফাত বলা হয়। তার মানে হাসরের ময়দানে সমস্ত মানুষগুলো যখন ইয়ানাফসি ইয়ানাফসি করতে থাকবেন, আল্লাহ তাআলা যখন তার কাহারিয়তের সুরতে চলে আসবেন, তখন ওই মানুষগুলোকে তখন ওই মানুষগুলোকে তরানোর জন্য, এই মানুষগুলোকে বিপদগামী বা জাহান্নামে চলে যাবে এরকম মানুষদেরকে জান্নাতে পৌঁছানোর জন্য আল্লাহর নবী এবং নবী রাসূলগণ এবং আল্লাহ তাআলার নেক বান্দাদের, কাদের নেক বান্দাদের যে সুপারিশ করবেন, এটাকে কি বলা হয়? সাফাত বলা হয়। আমরা জানি যে ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি আল আনবিয়া ওয়াল উলামা সুম্মা শুহাদা, হাসরের ময়দানে ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামাতি আল আনবিয়া, হাসরের ময়দানে নবীগণ সুপারিশ করবেন, ওয়াল উলামা আলেমগণ সুপারিশ করবেন, সুম্মা শুহাদা এবং যারা শহীদগণ তারাও হাসরের ময়দানে কি করবেন? সাফাত করবেন, মানে সুপারিশ করবেন পাপীদেরকে, পাপী মানুষকে, জাহান্নামী মানুষকে জান্নাতে নেওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে তারা দরখাস্ত করবেন, সুপারিশ করবেন। আর এটাই হচ্ছে সাফাত, এটাই কি সাফাত। তারপর দেখো আল কোরআনে আল কোরআন ও সিয়াম মানে রোজা কিয়ামতের দিন সুপারিশ করবেন, এটা তোমাদের বইয়ে আছে, পাঠ্য বইয়ে সরাসরি দেওয়া আছে। আল কোরআন এবং সিয়াম এক কথায়, তার মানে আল্লাহ তাআলার নবী রাসূল মাকবুল মাহবুব পেয়ারা বান্দারা সুপারিশ করবেন, এটা যেমন সত্য, মানুষের নেক আমলগুলো কি করবেন? হাসরের ময়দানে সুপারিশ করবেন, সাফাত করবেন। এই যে তারপর দেখো, শাফাআতের সবচেয়ে বেশি অধিকারী থাকবেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। তিনি হবেন শাফাআতের কুবরার মালিক। আমাদের নবী কি হবেন? শাফাআতের কুবরার মালিক। আমরা জানি শাফাআত দুই প্রকার, শাফাআত হলো দুই প্রকার, একটি হচ্ছে শাফাআতে কুবরা আর আরেকটি হলো সাফাআতে শাফাআতে সোগরা। শাফাআতে কুবরা কি? শাফাআতে কুবরা হলো হাসরের ময়দান যখন কায়েম হয়ে যাবেন, সমস্ত মানুষগুলো দাঁড়িয়ে যাবে, কিন্তু হাসরের ময়দানে যে বিচার কার্য আল্লাহ তাআলা শুরু করবেন, আল্লাহ তাআলা তখন থাকবেন কাহারিয়তের স্রোতে, আল্লাহ তাআলা থাকবেন কাহারিয়তের স্রোতে। এই বিচার কার্য শুরু করার জন্য কেউই সুপারিশ করতে পারবে না বা কেউই সুপারিশ করার অধিকারী হবে না, একমাত্র আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ছাড়া। দেখো, হাসরের ময়দান যখন কায়েম হয়ে যাবেন, সমস্ত মানুষগুলো কি করবেন? ইয়া নাফসি ইয়া নাফসি ইয়া নাফসি করতে থাকবেন। সমস্ত মানুষগুলো দৌড়ে হযরত আদম আলাইহিস সালামের কাছে যাবেন, যে কি বলবেন? যে আমাদের জন্য কি করেন? সুপারিশ করেন। হযরত আদম আলাইহিস সালাম বলবেন লাস্তুলাহা লাস্তুলাহা, আজকের এই দিন আমার জন্য না। তারপরে এইরকম ভাবে বলবেন যে ইযহাবু ইলা গায়রি, তোমরা অন্য নবীর কাছে যাও। বলবেন কি মুসা আলাইহিস সালামের কাছে যাও, অহুয়া কালিমুল্লাহ। মুসা আলাইহিস সালামকে মুসা আলাইহিস সালাম বলবেন তোমরা ইব্রাহিম আলাইহিস সালামের কাছে যাও, অহুয়া খলিলুর অহুয়া খলিলুর রহমান। তারপরে বলবেন যে তোমরা হযরতে ঈসা আলাইহিস সালামের কাছে যাও, হ্যাঁ অহুয়া রুহুল্লাহ, তিনি রুহুল্লাহ। এরকমভাবে একজন একজন নবী আরেকজনের কাছে যেতে যেতে বলবেন। এরকমভাবে সমস্ত মানুষগুলো যেতে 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 একদম লাস্ট যখন হযরতে ঈসা আলাইহিস সালামের কাছে আসবেন, তখন হযরত ঈসা আলাইহিস সালাম বলবেন যাও তোমরা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি সাল্লামের কাছে চলে যাও। সমস্ত মানুষগুলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি সাল্লামের কাছে চলে আসবেন এবং শাফাআত করার জন্য আল্লাহ রসুলকে অনুরোধ করবেন। সমস্ত মানুষগুলো বলবে লাস্তুলাহা লাস্তুলাহা, সমস্ত নবীরা বলবেন লাস্তুলাহা লাস্তুলাহা, আজকের দিন আমার জন্য না। আর আমাদের নবীকে যখন বলা হবে যে আমাদের জন্য একটু সুপারিশ করুন, আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম বলবেন আনা লাহা, আজকের এই দিন আমার জন্য। এজন্য বলা হয় আরশে হক হে মাসনাদে রিফাতে রাসূলুল্লাহ কি, দেখে নি হে হাশর মে ইজ্জতে রাসূলুল্লাহ কি। তারপরে দেখো এটা হচ্ছে কি শাফাআত। তাহলে শাফাআতও তোমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা পাঠ, এটাও তোমরা মনে রাখবা। মানে আখেরাতের অনেকগুলো স্তরের মধ্যে একটি স্তর হচ্ছে শাফাত, আর এটা তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। শাফাত অর্থ কি, শাফাত বলতে কি বুঝো, কারা কারা শাফাত করতে পারবেন, কোরআন এবং সিয়াম হাসরের ময়দানে শাফাত করবেন, শাফাতের সবচেয়ে বড় সবচেয়ে বেশি অধিকারী হবেন, শাফাতে কোবরার অধিকারী হবেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রসুল আল্লাহ তাআলাকে অনুরোধ করবেন যে আল্লাহ আপনি এখন কি করেন, বিচার কার্য শুরু করেন। তখন আল্লাহ রসুলের চেহারায় আনোয়ার দেখে আল্লাহ তাআলার রাগ একটু কমে যাবে, তখন তখন আল্লাহ তাআলা কি করবেন, বিচার কার্য শুরু করবেন। তারপরে ধারাবাহিকভাবে নবীগণ, তারপরে শহীদগণ, আলেমগণ আস্তে আস্তে কি করতে থাকবে, মানুষের নেক আমলগুলো এগুলো মানুষকে সাফাত করতে থাকবে। এগুলো হচ্ছে সাফাতে সোগরা। আর আল্লাহ রসুল যে সাফাত করবেন এটা হচ্ছে সাফাতে কুবরা। আচ্ছা, তারপরে দেখো আমরা প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। এই যে একদম, তার মানে প্রথমে হচ্ছে মৃত্যু, মানে প্রথমে মৃত্যু, মারা যাওয়ার পরে তারপরে কবর, আলমে বরজাখ, কবরের পরে হবে হাসর, হাসরের পরে হবে মিজান, মিজানের পরে হচ্ছে পুলসিরাত, তারপর আমরা পড়লাম সাফাত, একদম লাস্ট হয় জান্নাতি অথবা জাহান্নামী। দেখো এই যে জান্নাত, জান্নাত অর্থ হচ্ছে উদ্যান বা বাগান, আর জান্নাতের সংজ্ঞা হচ্ছে আটটি। এখান থেকে এগুলি মনে রাখবা। তারপরে দেখো জাহান্নাম, জাহান্নাম হলো শাস্তির স্থান। জান্নাত অর্থ হচ্ছে উদ্যান বা বাগান, আর জাহান্নাম অর্থ হলো কি শাস্তির স্থান। আর জাহান্নামকে নার বলা হয়, নার। আমরা বলি না রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়াকিনা আযাবান নার। ওয়াকিনা আমাদেরকে রক্ষা করুন হে আল্লাহ, আযাবান নার, এখানে নার মানে ওই জাহান্নামের আগুন থেকে আপনি আমাদেরকে কি করুন, রক্ষা করুন। তার মানে জাহান্নামকে, জাহান্নামের আরেক নাম হচ্ছে নার, যেটা সরাসরি কোরআন শরীফের সরাসরি আয়াত দিয়ে প্রমাণিত। আচ্ছা, তারপর দেখো জাহান্নাম হচ্ছে ষাটটি, জাহান্নাম হলো ষাটটি, জান্নাত আটটি, জাহান্নাম ষাটটি। এবার দেখো জাহান্নামীদের খাবার কি? জাহান্নামীদের খাবার হলো কাঁটাযুক্ত গাছ আর হচ্ছে উত্তপ্ত রক্ত, উত্তপ্ত রক্ত, এগুলো হচ্ছে জাহান্নামীদের খাবার। মনে রাখবা, এগুলো জাহান্নামীদের খাবার, খাবার পানীয় না কিন্তু। যদি বলে জাহান্নামীদের পানীয় কোনটি, যদি বলে পানীয় কোনটি তাহলে হবে পুজ, আর যদি বলে খাবার কোনটি, খাবার হবে কাঁটাযুক্ত গাছ আর উত্তপ্ত রক্ত। এগুলো হচ্ছে জাহান্নামীদের খাবার, আর এটা হচ্ছে কি জাহান্নামীদের পানীয়। আচ্ছা, বাস এগুলো তোমরা জান্নাত এবং জাহান্নাম থেকে এগুলো মনে রাখবা। আজকের এই পাঠ আমি আশা করি তোমরা গুরুত্ব দিয়ে পড়েছো। আর লাস্ট আমি বলে দিই, তোমরা জান্নাত এবং জাহান্নাম, জান্নাত হচ্ছে আটটি আর জাহান্নাম হচ্ছে ষাটটি। এই আটটি জান্নাত এবং ষাটটি জাহান্নামের নাম তোমরা মনে রাখবা। এটা তোমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা খুবই কম, কিন্তু যদি মনে রাখো তাহলে রিস্ক মুক্ত আর কি। বাস এগুলোই। আর এখান থেকে আজকে যে পাঠগুলো পড়লাম, এ পাঠ থেকে হচ্ছে জ্ঞানমূলক আর এমসিকিউ আসার সম্ভাবনা বেশি, এগুলো থেকে সৃজনশীল তেমন কিছু আসে না। অতএব এগুলো যতটুকু পড়িয়েছি আশা করি তোমরা বুঝতে পেরেছো। তোমরা সবগুলো ক্লাস ইনশাল্লাহ মনোযোগ দিয়ে করবে। আমরা ধারাবাহিকভাবে এই ক্লাসগুলো শেষ করে ফেলবো তোমাদের শর্ট সিলেবাসের। তোমরা ধারাবাহিকভাবে ক্লাসগুলো করো, মনোযোগ দিয়ে করো। গুরুত্বপূর্ণ যে এখানে যা আছে সব কিছু গুরুত্বপূর্ণ। তোমাদের বই আমি সবটা তুলে ধরে দেই না, এখানে যেগুলো গুরুত্বপূর্ণ ওইগুলোই তুলে ধরেছি। অতএব তোমরা এগুলো খাতার মধ্যে নোট করে নিবে এবং তোমাদের আশা করি তোমরা ইসলাম ও নৈতিক শিক্ষার প্রথম অধ্যায়ের সম্পূর্ণ পুরোপুরি একটা ধারণা তোমরা পেয়ে গেছো। যদি তার পূর্বের দুটি পর্ব, মানে প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্ব, প্রথম পার্ট দ্বিতীয় পার্ট, আজকের এই তৃতীয় পার্ট যদি তোমরা পড়ে থাকো তাহলে তোমাদের প্রথম অধ্যায় নিয়ে আর কোনো চিন্তা করা লাগবে না। প্রথম অধ্যায় থেকে যত এমসিকিউ দেখ, যত অনুধাবন অথবা সৃজনশীল যেটাই দেখ, আমি আশা করব এই তিনটা ক্লাস যদি তোমরা মনোযোগ দিয়ে করে থাকো, আমি আশা করি ইনশাল্লাহ তোমাদের এই প্রথম অধ্যায় থেকে প্রস্তুতি হান্ড্রেড পার্সেন্ট হয়ে গিয়েছে, এই আশাবাদ আমি ব্যক্ত করি এবং তোমাদেরকে পরবর্তী ক্লাস করার আমন্ত্রণ জানিয়ে আমি আজকের এই ক্লাস এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।